সুপ্রিয় দর্শক, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, এই ডিএ মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে পরপর তিনবার জয়ী হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। রাজ্যকে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু প্রত্যেকটা মামলার মতো এই ডিএ মামলাকেও চ্যালেঞ্জ করে সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের দাবি, একসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত ডিএ মিটিয়ে দিতে গেলে প্রায় 52,000 কোটি টাকার প্রয়োজন। আর একসঙ্গে 52,000 কোটি টাকা ডিএ দিলে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে, আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে। তারপর থেকে এই ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 14 বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কাছে চিঠিও পাঠিয়েছিল সরকারি কর্মচারীরা, যাতে ডিএ মামলাটির দ্রুত নিষ্পত্তি হয়। কিন্তু সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কোনোরকম কর্ণপাত করেনি। আর এই আবহে এই নিয়ে কিন্তু দেশের বিচার ব্যবস্থাও প্রশ্নের মুখে পড়েছে যে কেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে। যদিও এর আগের শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছিল যে ডিএ মামলার জন্য দীর্ঘ শুনানির প্রয়োজন, কারণ রাজ্য বলছে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যেতে পারে বা দেউলিয়া হয়ে যেতে পারে। এই নিয়ে রাজ্যকে কটাক্ষ করতে ছাড়েনি সরকারি কর্মচারীদের সংগঠনের মূল মাথা মলয়বাবু। তিনি রাজ্যকে চরম হুঁশিয়ারি দিয়ে বলছে যে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর টাকায় 52,000 কোটি টাকার খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে, অথচ তাদের ন্যায্য অধিকার ডিএ মিটিয়ে দিচ্ছে না। এই নিয়ে কিন্তু রাজ্য সরকার চরম অস্বস্তিতে পড়েছিল। যদিও সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে এর আগের শুনানিতে আশ্বাস দেওয়া হয়েছিল যে এই মামলাটিকে গুরুত্ব সহকারেই শোনা হবে, এর পরের বার এই মামলাটিকে অনেক গুরুত্ব দিয়েই দেখা হবে। তারপরও আবারও যখন সুপ্রিম কোর্টে 25শে মার্চ ডিএ মামলাটি উঠতে চলেছে, অর্থাৎ মঙ্গলবার, তার আগেই একেবারে সুপ্রিম কোর্ট থেকে ভয়ঙ্কর আপডেট। একেবারে সুপ্রিম কোর্টের এই আপডেটের ফলে হতাশ হয়ে পড়েছে সরকারি কর্মচারীরা। কেন দর্শক দেখুন, সামনেই বাংলায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে।
আগামী 25শে মার্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা ডিএ মামলা, ডিএ কেস সুপ্রিম কোর্টে উঠবে বলে আগেই জানা গিয়েছিল। এবার সর্বোচ্চ আদালতে ডিএ মামলার কজ লিস্ট সামনে এসেছে। শুক্রবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কজ লিস্ট সংক্রান্ত তথ্য প্রকাশিত হয়। উল্লেখ্য, এর আগে শেষবার 7ই জানুয়ারি ডিএ মামলাটি ছিল সুপ্রিম কোর্টের তালিকায়, তবে সেই দিন শুনানি হয়নি, মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। এর আগে মোট 14 বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। এই নিয়ে সরকারি কর্মচারীরা আশঙ্কা করছে, এবার ডিএ মামলা সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হবে তো? কারণ এর আগে যখন 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে এই ডিএ মামলাটি উঠেছিল, তখন এই মামলাটি ছিল 45 নম্বর কজ লিস্টে, কিন্তু এবার 44 নম্বরে রয়েছে, মাত্র 1% কমেছে। এতে কি ডিএ মামলাটি আবারও সময় দিয়ে শুনবেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? এই রকম কিন্তু সংশয় তৈরি হয়েছে। কারণ সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী 25শে মার্চ মামলাটি সুপ্রিম কোর্টের তালিকাভুক্ত রয়েছে। আর এই মামলাটি কিন্তু নতুন বিচারপতিদের বেঞ্চে উঠতে চলেছে। যে বিচারপতি আগে এই ডিএ মামলা শুনত, তিনি কিন্তু অবসর নিয়েছেন। আর সেই জন্য এবার নতুন বিচারপতি আবারও আসবেন, তার বেঞ্চে এই ডিএ মামলাটি উঠবে, তিনি আবারও কিন্তু এই ডিএ মামলাটিকে নিয়ে সময় নিতে পারেন। সেই জন্য 25শে মার্চ ডিএ মামলার শুনানি বা ডিএ মামলা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম। এই নিয়ে কিন্তু আশঙ্কা রয়েছে, কারণ বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলাটি উঠতে চলেছে। সুপ্রিম কোর্টের 16 নং কোর্টরুমে ওঠার কথা রয়েছে ডিএ মামলা, যা সেই দিনের তালিকায় 44 নং ক্রম তালিকায় রয়েছে। উল্লেখ্য, 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। মাঝের সময়ে ডিএ মামলা বহুবার শুনানির জন্য উঠলেও শুনানি হয়নি, বারবার পিছিয়ে গিয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি 4% হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য, যার ফলে ডিএর পরিমাণ গিয়ে দাঁড়াবে 18 শতাংশে। এইদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে ডিএ পাচ্ছে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের ব্যবধান দিন দিন বেড়েই চলেছে, যা 35 শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। 2022 সালের 20 মে মামলা কলকাতা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল, 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সেইবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য।
যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিন রাজ্যের সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই সময় 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত 2022 সালের 20 মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপর রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতে মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও আদালতের তরফে বারে বারে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। এবার কি হয় সেটাই দেখার। কিন্তু সুপ্রিম কোর্টের এই ডিএ মামলা যে 25 তারিখ উঠতে চলেছে, এই নিয়ে কিন্তু প্রচণ্ড সংশয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। 1 নম্বর হচ্ছে, এই মামলাটিকে শুধু এক পয়েন্ট ওপরের দিকে তুলে আনা হয়েছে। এর আগেবার 45 নম্বরে ছিল, এবার 44 নম্বরে রয়েছে। 45 নম্বরে থাকার পরও সময়ের অভাবে এই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। তাহলে 44 নম্বরে কিভাবে দীর্ঘ শুনানি হতে পারে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে সরকারি কর্মচারীরা। আর দ্বিতীয়ত, এই মামলাটি উঠতে চলেছে এবার নতুন বিচারপতির বেঞ্চে। সেক্ষেত্রে এই বিচারপতি এই মামলা নিয়ে কি পদক্ষেপ নেবে, সেটা নিয়েও কিন্তু সংশয় রয়েছে। তাই আদৌ 25শে মার্চ ডিএ মামলার নিষ্পত্তি হবে কি না, সেই নিয়ে কিন্তু প্রচণ্ড আশঙ্কায় রয়েছে সরকারি কর্মচারীরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।